বন্ধুরা, এখন আপনারা আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Samsung Galaxy A thirteen five G একটি ফোন। তো এই ফোনটি হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে এখানে পাওয়ার বাটনটি রয়েছে, পাওয়ার বাটনটি প্রেস করলাম। পাওয়ার বাটনটি প্রেস করার সাথে সাথে এই যে ফোনের ডিসপ্লে চলে আসছে। বাট আমি যদি এই ফোনে এখন টাচ করি, আমার এই ফোনে কিন্তু কোনো কিছুই কাজ করছে না, আমার ফোনের টাচটি একদমই কাজ করছে না। আর এছাড়াও আমি যদি এখন আমার ফোনের পাওয়ার বাটনটি যদি আমি প্রেস করে ধরে রাখি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার অফ, রিস্টার্ট অনেকগুলো অপশন কিন্তু এখানে চলে এসেছে। তো আমি যদি চাই যে আমার ফোনটি এখন পাওয়ার অফ করব, তাহলে যদি আমি সারাদিনও যদি আমি আমার ফোনের পাওয়ার অফে যদি আমি প্রেস করি, যে দেখতে পাচ্ছেন আমি ফোনের পাওয়ার অফে প্রেস করছি, বাট আমার ফোনের পাওয়ার অফ বা টাচে কোনো প্রকার কাজ করছে না, ফোনটি বন্ধ হচ্ছে না। রিস্টার্ট দেওয়ার ট্রাই করছি, ফোনটি রিস্টার্টও নিচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনের ডিসপ্লে লাইটটি এখন চলে গিয়েছে। তো এটির কারণ হচ্ছে আমার ফোনের টাচটি কিন্তু এখন ফ্রিজ হয়ে রয়েছে। তো এই সমস্যাটি কিন্তু প্রায় প্রত্যেকটা ফোনেই হতে পারে, শুধুমাত্র স্যামসাং গ্যালাক্সি না, বরং আপনার যে কোনো ফোনে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা চাইলে কিভাবে আপনাদের ফোনে যদি এরকম ডিসপ্লে ফ্রিজ হয়ে থাকে অথবা ডিসপ্লে হ্যাং হয়ে থাকে বা কাজ না করে, তাহলে সেটাকে আপনারা কিভাবে ঠিক করতে পারেন। তো আমি আপনাদেরকে বলে রাখছি, এই সমস্যাটি দুটি প্রবলেমের কারণে হতে পারে। একটি হচ্ছে সফটওয়্যার জনিত প্রবলেম, আর আরেকটি হচ্ছে হার্ডওয়্যার জনিত প্রবলেম। অনেক সময় কিছু ক্ষেত্রে আমরা মনে করে থাকি যেহেতু আমাদের ফোনের টাচটি কাজ করছে না, হয়তো আমার ফোনের টাচটি নষ্ট হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা মোবাইল রিপেয়ারিংয়ের দোকানে আমরা কিন্তু চলে যাই। সেখানে গেলে আমরা টেকনিশিয়ানের কাছে যখন আমাদের ফোনটি দিই, তখন কিন্তু তারা অনেক সময় আমাদেরকে বলে থাকে যে আমাদের ফোনের ফুল ডিসপ্লেটি চেঞ্জ করতে হবে। তো এক্ষেত্রে দেখা যায় যে আমাদের দু তিন হাজার টাকা বা এর চেয়ে বেশি টাকা খরচ হয়ে যায়। তো আমরা কিন্তু চাইলে প্রথম অবস্থায় আমরা একটু সিস্টেমিক্যালি নিজেরা ট্রাই করলেও কিন্তু আমাদের এই ছোট্ট সমস্যার সমাধানটি আমরা করে নিতে পারি। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে আমাদেরকে এই সমস্যাটি সমাধান করতে হলে কি করতে হবে।
বন্ধুরা, এই জন্য এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ফোনটি হাতে নিয়ে নিলাম। এই যে আমি আমার ফোনের পাওয়ার বাটনটি প্রেস করলাম, প্রেস করে আমি আমার ফোনের ডিসপ্লেটি এখন অন করলাম। তো এবার এটা সমাধানের জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে আমাদের ফোনের যে পাওয়ার বাটন এবং হচ্ছে ভলিউম ডাউন বাটন, অর্থাৎ যেটা দিয়ে আমরা ভলিউম কমিয়ে থাকি, তো আমরা এখন এই পাওয়ার বাটন এবং এই যে ভলিউম বাটন, এই দুইটাকে আমি একসাথে প্রেস করে ধরে রাখবো। এই যে প্রথমে আমি পাওয়ার বাটনে আঙুল রাখলাম, এরপর আমি ভলিউম ডাউন বাটনে আঙুল রাখলাম। এবার আমি এটিকে একদম প্রেস করে ধরে রাখবো যতক্ষণ পর্যন্ত না আমার ফোনের পাওয়ার অফ লোগোটি চলে আসে এবং আমার ফোনটি যতক্ষণ পর্যন্ত না ভাইব্রেট হয়। তো আমি এখন দুটিকে একসাথে প্রেস করে ধরে রাখবো। আপনারা প্রেস করে ধরে রাখবেন, জাস্ট দশ সেকেন্ড প্রেস করে ধরে রাখলেই হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন আমার ফোন ভাইব্রেট হয়েছে এবং আমার ফোনের যেই স্যামসাং গ্যালাক্সির যে লোগোটি রয়েছে সেই লোগোটিও চলে আসছে। আপনারা জাস্ট এই লোগোটি আসার সাথে সাথে আপনারা আপনাদের হাতটাকে ছেড়ে দিবেন। ফোনটি এখন রিস্টার্ট হবে। রিস্টার্ট হলে কিন্তু আপনার কোনো প্রকার ডাটা বা আপনার কোনো কিছুই কেটে যাবে না বা ডিলিট হয়ে যাবে না। আপনি খুব ইজিলি এই কাজটি আপনি করতে পারবেন। আর এখন আমরা জাস্ট একটু অপেক্ষা করব আমাদের ফোনটি রিস্টার্ট হওয়ার জন্য।
ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আমার ফোনের ডিসপ্লেটি কিন্তু এখন ওপেন হয়ে গেছে। আমার ফোনের ব্রাইটনেসটা অনেক কমানো, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ফোনের প্রিন্ট চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফোন প্রিন্টটি দিয়ে দিচ্ছি। আমি এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনের এখন ব্রাইটনেস অনেক কমানো রয়েছে, আমি ব্রাইটনেসটিও এই যে বাড়াতে পারছি। এই যে আমি আমার ফোন থেকে ব্রাইটনেস বাড়িয়ে নিয়েছি এবং আমার ফোনটি এখন কিন্তু খুব ভালোভাবে স্মুথলি এই যে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আমার মেসেজে চলে আসলাম। এই যে আমার ফোনটি ফোনের টাচে এখন খুব ইজিলি কিন্তু কাজ করছে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ফোনে কোনো প্রকার আর প্রবলেম করছে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপলোড করলে সাথে সাথে এই নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।